যাদের কলেজ ড্রেস আছে তারা বসো, বাকিরা দাঁড়িয়ে থাকো।
প্রিয় বন্ধু, সহযোদ্ধা, আকবরীয়ান সক্রিয় ২৫ ব্যাচের সকল সদস্য, সময় কতটা দ্রুত চলে যায়, তাই না? এই তো সেদিন আমরা এসেছিলাম সরকারি আকবর আলী কলেজের আঙিনায়, কত স্বপ্ন আর উত্তেজনা নিয়ে। আজ আমরা দাঁড়িয়ে আছি বিদায়ের ধারপ্রান্তে। আমাদের বিদায় অনুষ্ঠানের নাম আমরা দিয়েছিলাম সক্রিয় ২৫। সেই অনুষ্ঠানও শেষ, পরীক্ষা প্রায় শেষের দিক। সামনে ১৭ আগস্ট। দিনটা হয়তো ক্যালেন্ডারের পাতায় আর ১০টা দিনের মতোই একটা তারিখ, কিন্তু আমাদের জন্য এই দিনটা একটা ইতিহাস। কারণ বিজ্ঞান, মানবিক আর ব্যবসায় শিক্ষা, এই তিন বিভাগের আমরা সবাই শেষবারের মতো একসাথে হব এই দিনে, একই পরীক্ষার হলে। এরপর হয়তো কারো একটা পরীক্ষা বাকি থাকবে, কিন্তু আমাদের সবার একসাথে হওয়ার আর হবে না। এই ১৭ তারিখই আমাদের সম্মিলিত যাত্রার শেষ দিন। আমরা সবাই জানি এই শেষ দিনটাতেই আমরা সেই চিরচেনা কলেজ ড্রেস পরে পরীক্ষা দিতে যাব। আচ্ছা, একবার ভেবে দেখেছো, এটাই হবে আমাদের শেষবার কলেজ ড্রেস পরা। এরপর আর কেউ হয়তো কোনোদিন বলবে না, এই ছেলে অথবা এই মেয়ে কলেজ ড্রেস পরনি কেন? তাই তো মনে পড়ে যায় আমাদের ইংরেজি বিভাগের শ্রদ্ধেয় মোহাম্মদ ইয়াহিয়া স্যারের কথা। ক্লাসে ঢুকে স্যারের সেই গমগমে কণ্ঠস্বর, "এই, তোমার কলেজ ড্রেস কই?" যারা কলেজের ইউনিফর্ম ছাড়া ক্লাসে আসতো, তাদের তিনি বের করে দিতে চাইতেন। যারা একটু দেরি করে ক্লাসে ঢুকতো, তাদের দিতে হতো কঠিন জবাবদিহি। তখন হয়তো স্যারের শাসনটা একটু কড়া মনে হতো, মাঝে মাঝে রাগও হতো। কিন্তু আজ যখন পেছনে ফিরে তাকাই, তখন বুঝতে পারি এই শাসনটুকুর মধ্যেই লুকিয়েছিল আমাদের প্রতি স্যারের ভালোবাসা, আমাদের শৃঙ্খলিত জীবনের পথে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা। এরপর জীবনের পথে এমন করে আর কেউ শাসন করবে না, ভালোবাসার অধিকার নিয়েও কেউ আর বলবে না, কলেজ ড্রেস পরনি কেন? তাই সক্রিয় ২৫-এর আমার সকল বন্ধু বান্ধব, একটাই অনুরোধ, চলো আগামী ১৭ তারিখে আমরা সবাই আকবরিয়ান সাজে আমাদের পরিচয়ের সেই আমাদের কলেজ ড্রেসটা পরিধান করে পরীক্ষার হলে একসাথে প্রবেশ করি। চলো শেষবারের মতো আমরা দেখিয়ে দিই আমাদের সেই একতা। এই কলেজের ক্যাম্পাসও শেষবারের মতো দেখুক আমাদের সক্রিয় ২৫ ব্যাচের সেই রূপ, যা আগামীতে কেবল স্মৃতি হয়ে থাকবে। এই পরীক্ষার দিনটাও শুধু পরীক্ষার দিন নয়, এই দিনটা আমাদের বন্ধুত্বের, আমাদের একসাথে কাটানোর সময়ের আর আমাদের কলেজের প্রতি ভালোবাসার প্রতীক হয়ে উঠুক। এই দিনের চিত্রটুকুই হয়তো একদিন আমাদের চোখ ভিজিয়ে দেবে আর মনে করিয়ে দেবে, আমরা ছিলাম সক্রিয় ২৫, আমরা ছিলাম এক এবং অদ্বিতীয়। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি। আমি কুলবৃক্ষ শাহরিয়া। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে জীবনের কোনো এক সফলতার মঞ্চে। বিদায় বন্ধু, বিদায় সক্রিয় ২৫।